না না না, বিজেপিকে তো দেখুন আমরা সিপিএম করি, কিন্তু আমরা মন থেকে চেয়েছিলাম যে এটা দূর করবো, কিন্তু আপনারা পারবেন কিনা আপনারও ভরসা দিতে চেষ্টা
এটা আমি ভরসা দরকার।
আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই হ্যাঁ এমএলএ করতে পারে, কিন্তু জেনে রাখেন, আপনি আপনার এমএলএ কে জিজ্ঞাসা করেন, আরো নেতাদের জিজ্ঞাসা করেন, আমাদের অ্যাক্টিভিটি শুধু ওকে তাড়ানো, অন্য কিছু নয়, অন্য কিছু নয়।
আপনি বিবেচনা করবেন। আপনি সম্মতি দেবেন, আমি আসবো।
লড়াই আপনার সঙ্গে।
যোগদান করবেন?
দেখুন, আমি এসেছিলাম এখানে রিজার্ভেশন করতে, দেখলাম ভিড়, তারপরে দেখলাম শুভেন্দু অধিকারী স্পেশাল ট্রেনে নামলেন। নামার পর আমাদের এখানকার লোকাল এমএলএ আরও সমস্ত নেতৃত্ব বিজেপি যারা ছিল, আমি ওই স্টেশনে থাকাকালীন শুভেন্দু অধিকারী নামার পর আমার সঙ্গে একটা কৌশল বিনিময়, সৌজন্য সাক্ষাৎ যাই হোক করলেন। আমিও ওনাকে অভিনন্দন জানালাম যে ওল্ড মালদায় আপনি এসেছেন, নামলেন ট্রেনে। যাই হোক, উনি আমাকে আবেদন করলেন যে আপনি বিজেপিতে আসুন। আপনাকে দেখুন, দল যেটা করি সেটা তো ছেড়ে আর বিজেপি যাওয়া যায় না, তবে আপনাকে বলবো যে আপনি যে লড়াইটা করছেন একজন বিরোধী দলনেতা হিসাবে, সেই লড়াইটাকে আরও জোরালো করুন। আমাদের যেটা লক্ষ্য, যেই মমতা, তার যে দুষ্কৃতী দল, এই স্বেচ্ছাচারী, আজকে এখানে এত বেশি গণধর্ষণ বাড়ছে, এত বেশি রাহাজানি বাড়ছে, এত বেশি অত্যাচার বাড়ছে, সেটাকে যদি আপনারা দূর করতে পারেন আপনাকে স্বাগত জানাবো। তার আগে নয়। দল আমি কোনোদিন ভাবিনি, অনেকবার অনেকেই টিএমসি অফার করেছে, বিজেপি অফার করেছে, কিন্তু আমরা বামপন্থী ঝট করে কোনো দল চেঞ্জ করি না।
তার মানে এখানে বলতে চাইছেন তার লড়াইকে সমর্থন করছেন,
নিশ্চয়ই যেভাবে লড়াই করছে ওর বিরুদ্ধে, না না না, সেটা থাকবে কেন, সেটা থাকবে কেন?
কিন্তু দল পরিবর্তনের
আমরা তো ওর বিরুদ্ধে লড়াই করছি, কিন্তু লড়াইটাকে জোরালোভাবে বিজেপি করুক, সঠিকভাবে লড়াই করুক, ওপরে যেন কোনো অ্যাডজাস্ট না থাকে। এখানে বিজেপির কর্মীরা যারা লড়াই করছে তাদেরও যেন নিরাপত্তা থাকে, তাদের উপরে আক্রমণ না হয়। আমাদের ভারত বামফ্রন্টের কর্মীরা লড়াই করছে, তাদের নিরাপত্তা থাকুক, লড়াইটা জারি থাকুক।
উনার।
না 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 না, অত প্রশ্ন নেই, উনি তো আবেদন করলেনই আমাকে যে আপনি চলে আসুন। আমরা সেটার প্রশ্ন তো পরের ব্যাপার, এখন বলতে এগুলো বলা যায় না। লড়াইটা করুন, আমরাও লড়াই করবো, ভাই সেইটুকু চাপ।
আবার ধর্ষণ হয়েছে, আদিবাসী মেয়েকে ধর্ষণ করা হয়েছে।
MamataBanerjee থাকলে, তার পুলিশ থাকলে ধর্ষণ হবে না, এ কি হতে পারেনি? সব তৃণমূল নেতারা যুক্ত, সব ধর্ষণে তৃণমূল।
সিএতে পাড়ায় পাড়ায় ক্যাম্প করা হবে।
ওই জন্য পাড়ায় পাড়ায় আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল তাড়া। তার কারণ হচ্ছে তৃণমূল চোর আর তৃণমূল হচ্ছে ধর্ষক।
মুর্শিদাবাদে মিমের কর্মসূচিতে বাধা দিচ্ছে তৃণমূল, তাহলে কি এবার তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসাবে মিম?
আমি কি মিমের নেতা নাকি? আমি আপনাকে বলছি, মুসলিম ভোট আসাদউদ্দিন ওয়াইসি এবং নওশাদের দিকে যাচ্ছে।
এটুকু আমি ওদের কর্মসূচি দেখে মনে হয়েছে, বাকিটা আমি বলতে পারবো না, আমি মিমের মুখপাত্র নই।
ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি কি বাড়াচ্ছে শওকত মোল্লা? ভাঙড়ে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি শওকত মোল্লা?
যদি ভোট হয় ভাঙড় তো হারবেই, ক্যানিংয়েও ও নিজে জিততে পারবে।
বলছি আজকে হুমায়ুন কবির বলেছে যে অপূর্ব সরকার ডেভিড রেড করেছে জীবন কৃষ্ণ সার বাড়িতে, ওকে ফাঁসিয়েছে, ডেভিড ফাঁসিয়েছে।
আমি এসব বলবো না, এত বড় দরের লোক নয়, তার উত্তর দিতে হবে।
ছেড়ে ছেড়ে দেন। বলছি বলছি বলছি
কুণাল কুণাল বলছে
বলে দিচ্ছি।
এইসব লোকেদের ছবি দেখানো, আপনারা জানেন না, আপনাদের ছবি দেখে না লোক।
বলছি দাদা আপনি যে
আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভিউ দেখবেন, আমার বা বিজেপির পেজে লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধঃপতন হচ্ছে এই হুমায়ুন কবির এইসব লোককে, এই যে নাম বললেন এইসব লোককে দেখানোর জন্য।
বলছি দাদা,
আপনারা কেষ্ট মণ্ডলকে নেতা বলেন চ্যানেল,
দাদা ইংলিশ বাজারের চেয়ারম্যান
দাদা, এসএসকেএম কাণ্ডের
আপনারা বয়কট করতে নেতা এসে MamataBanerjee দিতে পারে, তার সঙ্গে চোর আর ধর্ষক ছাড়া আর কেউ নেই।
বলছি মালদাতে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রকে
এসএস
আর এখন নতুন করে গুন্ডি আর একটা পাওয়া গেল, উনি যে গুন্ডা এটা সবাই জানে। পুলিশ কিছু করবে না বলেই
তার বাবা বিজেপি করে বলে।
কার্যালয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়।
পুলিশের জন্য এগুলো হচ্ছে গুন্ডামি। এই গুন্ডামি যত করবে বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং মালদা জেলাতে পঞ্চায়েত পুরসভায় চুরি চামারি করে এরা যেতে, কিন্তু লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না এই কারণে। এবং তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদার লোক। তার মডেল হচ্ছে এইটা, ওই মালতীপুরের এমএলএর ভাষা, মোথাবাড়ির এমএলএ হাফ মন্ত্রীর ভাষা, ইংলিশ বাজারে বিধানসভা ভোটে পরপর দুবার হেরেছে, আবার যদি দাঁড়া আবার হারবে। তার এইসব আচরণের জন্যই এখানে তৃণমূল নামক বস্তুটা উবে গেছে। আপনি লোকসভার হিসাব দেখবেন, লোকসভাতে দুটো সিট পাইনি, সাথে সাথে বিধানসভাগুলোতেও নেই, ছটাতে জোটে গিয়ে ছটাতে বিজেপি।
আগামীকাল তো ভবানীপুরে বৈঠক আছে আপনাদের, ভবানীপুর পদ্ম নিয়ে কি বিশ্লেষণ হবে, কি আলোচনা হবে?
আপনার মমতাকে হারাবো। দেখুন, খুব ক্রিস্টাল ক্লিয়ার, 2002 সালে পরিবার বা পরিবারের যে কোনো লোকের নাম যদি থাকে, 2025-এর ভোটার লিস্টের ম্যাপিংয়ে তার নাম যুক্ত হয়েছে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবারে 2002-এর পরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তাদের করণীয় কাজ আমরা সবাইকে ক্লিয়ার বলেছি যে 31/12/2024 পর্যন্ত যে হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে বা ভারতে এসেছেন, তারা দয়া করে সিএএতে অ্যাপ্লিকেশান করুন। এবারে সিএএতে অ্যাপ্লিকেশান করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে, কিন্তু অ্যাপ্লিকেশান করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে, বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে। কিন্তু আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, 2002 সাল পর্যন্ত যারা এসেছেন ভোটার তালিকায় নাম তুলেছেন, তাদের নাম 2025-এর ম্যাপিংয়ে থাকবে। এরপরে 2002-এ যাদের নাম ম্যাপিংয়ে আসেনি 2025-এ, তারা যদি ভারতীয় হয়, অন্য রাজ্যে বিহারের হয়, ঝাড়খণ্ডের হয়, তারা যদি বাংলাদেশি মুসলমান না হয়, তারা কিন্তু নাম তাদের বাড়ি বাড়ি যে বিএলও যাবেন দুটো ফর্ম নিয়ে, একটা বাড়ির লোক পাবে, একটা ফিল আপ করে নিয়ে আসবে। আমাদের কাছে আমাদের একটাই আবেদন, বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু তারা অনুপ্রবেশকারী নন, তারা শরণার্থী। তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি প্রথমে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছিলেন 2019-এ, 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত, কারণ কাঁটাতারের মেড়াটা আপনার সেই পর্যন্ত কাট আপ ছিল। কিন্তু আমরা তারপরেও দেখেছি, বিশেষ করে বাংলাদেশে বর্তমানে জামাত হেফাজতের হাতে চলে গেছে, মৌলবাদীদের হাতে। হাসিনা ওয়াজেদের মানে তাকে অবৈধভাবে সরানোর পরে 5ই আগস্টের পরে প্রচুর হিন্দু বাধ্য হয়ে পশ্চিমবঙ্গে এসেছেন বা ভারতে এসেছেন। সেই কারণেই নরেন্দ্র মোদীজি তিনি 31/12/2024 পর্যন্ত এমএইচের পক্ষ থেকে 14-এর যে অর্ডার তাকে এক্সটেন্ড করেছেন। আমাদের আবেদন বাংলাদেশি হিন্দু শরণার্থীদের কাছে সিএএ ক্যাম্পে নাম নথিভুক্ত করুন। নিজে যদি না পারেন, ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিচার পরিবারের পক্ষ থেকে একাধিক ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। সেখানে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার থাকছে। আপনারা সেখানে এসে ভারতীয় জনতা পার্টির মণ্ডলগুলোতে যোগাযোগ করুন। প্রত্যেক মণ্ডলে মিনিমাম দুটো, কোথাও আরও বেশি সংখ্যায় বিজেপির সহায়তা শিবির এবং বিচার পরিবারেরও পক্ষ থেকে সহায়তা শিবির করা হচ্ছে। দয়া করে আপনারা আবেদন করুন। যারা আবেদন করবেন তাদের পাশে ভারত সরকার যেমন আছে, পশ্চিমবঙ্গ বিজেপি আছে। আপনার পাল্লায় পড়বেন না। MamataBanerjee এবং তার পুলিশ, তার ইকোসিস্টেম বলছে অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে। এটা ঠিক কথা নয়। আপনারা দেখেছেন পাহেলগাম ইনসিডেন্টে যে বিটন অধিকারী মারা গেছিল, গুলি করে তাকে হিন্দু বলে মেরে দেওয়া হয়েছিল। তার স্ত্রীকে আমরা 15 দিনের মধ্যে পার্মানেন্ট সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়ে আনিয়ে দিতে পেরেছি বা ভারত সরকার দিয়েছে। একইভাবে এখনো পর্যন্ত প্রায় 14,000 মানুষ সিএএ আবেদন করেছেন, কিন্তু তাদের কারোর চাকরিও যায়নি, তাদের সামাজিক সুরক্ষার বিভিন্ন কেন্দ্র রাজ্যের ভাতাও বন্ধ হয়নি, তাদেরকে সমস্যাতেও পড়তে হয়নি। আপনার মাধ্যমে বাংলাদেশ পার্শ্ববর্তী মালদা জেলার শরণার্থী হিন্দুদের কাছে বিরোধী দলনেতার গ্যারেন্টি এবং আবেদন, সিএএতে যত তাড়াতাড়ি পারেন অ্যাপ্লিকেশান করুন, ভোটার তালিকায় আপনার নাম থাকবে। আপনার যদি কোনো ক্ষতি হয়, আমি আমার কলিগদের নিয়ে, আমার এমএলএ কলিগ আছেন BJP state secretary Gopal Saha, সাউথের প্রেসিডেন্ট আছেন অজয় গাঙ্গুলি, আমরা কথা দিয়ে যাচ্ছি, আমি অপোজিশন লিডার, আপনাদের গ্যারান্টার থাকছি, কোনো সমস্যা হবে না।